আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে থেকে পহেলা জুলাই শুরু। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে স্মরণ করতে চাই সেই সমস্ত যোদ্ধাদের যারা নিজেদের জীবনের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আবু সাইদ মুগ্ধ সহ যে সমস্ত যোদ্ধারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শহীদদের জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক, বলেন আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, জুলাই শুরু হয়েছে, কতটা বাংলাদেশে সংস্কার হয়েছে সেটা আপনারা ভালো বলতে পারবেন। তবে বর্তমান সময়ে যে একটা বিষয় নিয়ে খুব বেশি বলাবলি হচ্ছে, আজকে আমরা সেই বিষয়ের শুরু থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করব। তার আগে আবু সাইদ ভাইয়ের বাবা তিনি যে কথাটা বলছেন আপনাদেরকে একটু জানাতে চাই। তিনি বলছেন, জালিম সরকার থেকে মুক্তি মিলেছে, এটাই আমার সান্ত্বনা। এটা বলেছেন আবু সাইদের বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত বাবা মা সন্তান হারিয়েছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। চলেন আজকের মূল আলোচনায় যাব। আলোচনায় যাওয়ার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিষয়বস্তু যেটা এটা আপনাদেরকে একটু বলি। পিআর নির্বাচন নিয়ে বিএনপি বাদে যত দল আছে সবাই মোটামুটি ঐক্যমত হয়েছে এবং সংস্কার কমিশন এটা নিয়ে খুব বেশি জোর দিয়েছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন পিআর বলতে আসলে কি বোঝায়, এটার দ্বারা সুবিধা অসুবিধা কি, বিস্তারিত একটু ওহাব ভাই আপনারা জানাবেন। তো আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, পিআর নির্বাচন নিয়ে যত সুবিধা অসুবিধা এবং কেমনে কি বিস্তারিত আপনারা জানতে পারবেন। তার আগে আমাদের মাসুম ভাই একটা প্রতিবেদন করছে বা একটা পোস্ট করছে, এটা একটু আপনাদের থেকে মত নিতে চাই। স্ক্রিনে দেখেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রবাসীদের জন্য দল থাকতে হবে, সারা দেশের প্রবাসীরা এই দলকে ভোট দেবে, তাহলেই প্রবাসীদের প্রতিনিধি সংসদে থাকবে এবং তাদের অধিকার নিয়ে কথা বলবে আওয়াজ উঠা প্রবাসীরা। আপনি কি আমাদের এই মো রহমান মাসুম ভাইয়ের সাথে এই কথার সাথে একমত প্রকাশ করেন যে প্রবাসীদের পক্ষ থেকে একজন নির্বাচনে দাঁড়াবে, সকল প্রবাসীরা তাকে ভোট দিয়ে একটা আসন দিবে, সে প্রবাসীদের ন্যায্য হিস্সাগুলো নিয়ে কথা বলবে, প্রবাসীদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবে? এটা কিন্তু অনেক ভালো একটা প্রস্তাবনা দিয়েছেন, আমি এটাতে একমত প্রকাশ করছি। এবং পিআর নির্বাচনের এটাই একটা সুবিধা, বুঝছেন? চলেন পিআর নির্বাচনের মাধ্যমে আসলে কি সুবিধা অসুবিধা হবে বিস্তারিত একটু আপনাদেরকে জানাই। পিআর নির্বাচন হচ্ছে এমন একটা জিনিস, আপনি যে কয়েক পার্সেন্ট ভোট পাবেন ততগুলোই মানুষকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছেন, সবাই পঁচিশ বাইশ পাইছে, আপনি বেশি পাইছেন বিধায় পুরো দেশের দায়িত্ব নেবেন। পিআর নির্বাচনে এটা সম্ভব না। আপনাদেরকে প্রশ্ন করতেছে, আপনারা কি চান যে বাংলাদেশে পিআর নির্বাচন হোক? একটু কমেন্ট করে জানাবেন। এবার চলেন, পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক পদ্ধতি এটা করলে যা যা হবে একটু জানাচ্ছি। এক নাম্বার, নমিনেশন বাণিজ্য বন্ধ হবে, আলহামদুলিল্লাহ। দুই নম্বর, মোট তিনশো আসন হলে একশো পার্সেন্ট ভোটে তিনশো আসন, বুঝছেন? তিনশো আসন সরাসরি ধরে নেই আমরা, একশো পার্সেন্ট ধরেন তিনশো আসন, তাহলে এক পার্সেন্ট ভোটে তিনটি আসন। কেউ যদি একটি এক পার্সেন্ট ভোট পায় তাহলে সে তিনটি আসন পাবে পিআর নির্বাচনের ক্ষেত্রে। এই হিসাবে একটি দল সারা বাংলাদেশে যত পার্সেন্ট ভোট পাবে সেই হিসাবে সংখ্যানুপাতিক হারে আসন পাবে। বুঝতেছেন? না বুঝলে আবার একটু বলি। মনে করেন তিনশো আসন আছে, হ্যাঁ, এক পার্সেন্ট যদি ভোট পায় সে তিন তিনটা আসন পাবে। আপনি যত পার্সেন্ট ভোট পাবেন ততগুলো আসন পাবেন। পুরো দেশকে আর কন্ট্রোল করতে পারবেন না যে আমি বেশি ভোট পাইছি, আমি চল্লিশ পার্সেন্ট পাইছি, জামাতরা তিরিশ পার্সেন্ট, অন্যান্য দলরা দশ বিশ পার্সেন্ট, তারা বেশি ইয়া করতে পারবে না, আমরাই দেশ চালাবো। বিষয়টা এরকম না, সবাই সব জায়গায় সমান অধিকার পাবে। আচ্ছা, পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচনে সারা দেশের ভোট একসাথে গণনা করা হবে, একটি ভোটও বিফলে যাবে না। পাঁচ নাম্বার, প্রতিটা দল আগেই প্রার্থী তালিকা দিবে নির্বাচন কমিশনকে। ছয়, ভোটকেন্দ্র থেকে ব্যালট বক্স ছিনতাই করে কেউ জিততে পারবে না, কারণ তার আসন নির্ভর করবে দলের মোট ভোটের উপরে। আপনি যে কটা ভোট পাচ্ছেন আপনি তো ওইগুলাই পাবেন, অন্যদের ব্যালট বক্স চুরি করে তো আপনি কিছু করতে পারবেন না, এটা তো তখন স্পষ্ট পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, কোন কোন দেশে কেমন কি পিআর নির্বাচন হচ্ছে কিনা এ ব্যাপারে দেখেন, বিশ্বের প্রায় আশিটিরও বেশি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। ক্রমান্বয়ে অনেক দেশে পিআর পদ্ধতির দিকে ঝুঁকে যাচ্ছে। আপনি যত পার্সেন্ট ভোট পাবেন তার আলোকে এমপি হবেন, এক দলের আধিপত্য কমে যাবে। মূল বাস্তবতা হলো বাংলাদেশের বিদ্যমান সিস্টেমে যেখানে আওয়ামী লীগ কিংবা বিএনপি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে দুইশো পঞ্চাশ প্লাস আসন পেয়ে থাকে, সেখানে পিআর সিস্টেমে তাদের আসন চলে যাবে একশো থেকে একশো বিশের মধ্যে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে নতুন সিস্টেম দাঁড় করানোর মাধ্যমে রাষ্ট্র ভালোভাবে এগিয়ে যেতে পারবে। বাংলাদেশেও পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সংখ্যানুপাতিক নির্বাচনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভোটের অপচয় ঘটে না। যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে সে তত পার্সেন্ট অনুসারে আসন পাবে, যে কারণে প্রতিটি নাগরিকের ভোটই গুরুত্ব হয়ে ওঠে। ভোট কেন্দ্র থেকে ব্যালট বক্স ছিনতাই করে কেউ জিতে যেতে পারবে না, কারণ তার আসন নির্ভর করবে দলের মোট ভোটের উপরে। সংখ্যানুপাতিক নির্বাচনের সবচেয়ে বড় উপকারটা যেখানে হয় সেটা হচ্ছে টাকা দিয়ে জোর করে কেন্দ্র দখল করে ভোট বক্স দখল করে একটা আসনে জিতে নেওয়া সম্ভব না, কারণ সারা দেশের ভোট একসাথে গণনা হবে, তারপরেই রেজাল্ট হবে, প্রবাসীরাও সহজে ভোট দিতে পারবে।
আমার হাত লেগে গেছে, এই জন্য এই হাতে নিলাম। এটা হচ্ছে পিআর পদ্ধতির যে ব্যাপারগুলো একটু জানালাম এবং সুবিধাসমূহ আপনাদেরকে আমি ওখান থেকে জানাইছি। এবং আরও কিছু সুবিধা আছে যে জোট সরকার গঠনের সুযোগ যেহেতু এককভাবে অধিকাংশ দল সংখ্যা অর্জন করতে পারে না, তাই দলগুলো জোট গঠন করে সরকার গঠন করে। সারাংশ একটু বলে দিই, অনেকগুলো প্রতিবেদন আছে। সুবিধা সংক্ষেপে মন্তব্য: ভোটের সঠিক প্রতিফলন ভোট আসন হয়, ছোট দল সুযোগ, গণতন্ত্রের বৈচিত্র্য, নারীর অংশগ্রহণ, সমঝোতা ও অন্তর্ভুক্তি, ভোটার সন্তুষ্টি, ভোটের মূল্য, বাণিজ্য, এক আধিপত্য রোধ, শক্তিশালী বিরোধী দল তৈরি হয়। মানে একক কোনো দল পাওয়ারফুল ক্ষমতায় যাইতে পারে না। এটাই হচ্ছে পিআর নির্বাচনের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার কাছে যেটা যেটা মনে হয়েছে আর কি। তো এটাই আপনাদেরকে একটু আরও ডিপভাবে ক্লিয়ার করলাম। পিআর নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। বিএনপি বলতেছে এই পিআর নির্বাচনের মাধ্যমে ভারত আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। এখন আমি কিছু বুঝি না, আপনারা জনগণ আপনারা কি চান? আপনারা যেটা চাইবেন Dr Yunus সেটাই করবে, আপনারা যেটা বলবেন সেটাই হবে, এর ব্যতিক্রম কিছুই ঘটবে না ইনশাআল্লাহ। এবং জুলাই চলতেছে, আমরা শহীদ ভাইদেরকে স্মরণ করব, তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক। কি চলছে গত জুলাই, একটাবার চিন্তা করলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। আজকে আমরা স্বাধীন বাংলাদেশে বসে আছি, কিছু কিছু ভাই তো বলতেছে যে আগেই ভালো ছিলাম। কেমনে? আগে ধর্ষণ, চুরি, খুন, খারাপি এগুলো হতো না, প্রকাশ পেত না, সবগুলো মিডিয়া তাদের হাতের আন্ডারে ছিল, সব কিছু তাদের দখলে ছিল, তারা যেভাবে চাইছে সেইভাবে কি সেটা পরিচালনা করছে। আপনি আমি আজকে পোস্ট করার সুযোগ পাচ্ছি, পোস্ট দিলে আয়না ঘর, এটা কি আপনার বুঝে আসে না? এত বড় একটা দেশ, এখানে দু একটা ধর্ষণের ঘটনা, এটা কি স্বাভাবিক নয়? ঘটবে, সেটার বিচার হবে। একদম Dr Yunus দেশ নিচে দেখেই দেশ একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, বিষয়গুলো এরকম না। সব জায়গায় দুর্নীতি ভরে রাখছে, দুর্নীতি করে। এটা কি একদিনে যা তাও সংস্কার করতে গেলে কত বাধা বিপত্তি। জুলাই সনদ নিয়ে কত ধরনের কথা, এ পর্যন্ত জুলাই সনদের হলো না, কেন হচ্ছে না? এই প্রশ্নটা একবার করেন না, ডক্টর ইউনূসের দিকে আঙুল তুলে দোষ দিয়ে দেন। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আশা করছি পিআর নির্বাচন সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে জানাতে পারছি যে সুবিধাগুলো আসলে কি কি। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।